আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইরান বলল, পারমাণবিক বোমা, সেটা আমাদের মনের মধ্যে নেই। গাজার হাসপাতালগুলোতে হতাহতদের ঠাঁই নেই, চিকিৎসকরা হিমশিম। এরদোগান বললেন, ট্রাম্পের সঙ্গে বৈঠক ফলপ্রসূ, গাজার গণহত্যা থামাতে হবে। স্পেনের রাজা ফিলিপের স্পষ্ট বার্তা, গাজায় গণহত্যা অবিলম্বে বন্ধ হোক। কাতারের পররাষ্ট্রমন্ত্রী মুখপাত্রের সতর্কবার্তা, দায়বদ্ধতার অভাব আর চলবে না। ট্রাম্পকে কাগুজে বাঘ বলায় রাশিয়ার তীব্র ক্ষোভ, ইউক্রেনের যুদ্ধ চালিয়ে যাওয়ার হুমকি। কলম্বিয়ার প্রেসিডেন্টের কড়া দাবি, ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি মামলা হোক। জেলেনস্কি বিশ্বশক্তিদের আহ্বান, রাশিয়ার আক্রমণ থামাতে একসাথে কাজ করুন। এবং তাইওয়ান ও চীনে রাগাসার তাণ্ডব, মৃতের সংখ্যা বাড়ছে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইরান বলল, পারমাণবিক বোমা, সেটা আমাদের মনের মধ্যে নেই। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, ইরানের কোনো পরিকল্পনা নেই পারমাণবিক অস্ত্র তৈরির। বুধবার জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার সময় তিনি স্পষ্ট করে বলেছেন, আমি আবারও বলছি, ইরান কখনো পারমাণবিক বোমা তৈরি করতে চায়নি এবং কখনো চেষ্টা করবে না। আমরা পারমাণবিক অস্ত্র চাই না। গত আঠাশে আগস্ট ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের জন্য ত্রিশ দিনের প্রক্রিয়া শুরু করেছে, যা সাতাশে সেপ্টেম্বর শেষ হবে। তারা অভিযোগ করেছে, ইরান দুই হাজার পনেরো সালে বিশ্বশক্তিগুলোর সঙ্গে করা চুক্তি মেনে চলতে ব্যর্থ হয়েছে। সেই চুক্তির লক্ষ্য ছিল ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখা। ইউরোপীয় শক্তিগুলো বলেছে, আর যদি ইরান জাতিসংঘের পরিদর্শকদের প্রবেশাধিকার পুনরায় অনুমোদন করে, সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত নিয়ে উদ্বেগ দূর করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় অংশ নেয়, তাহলে তারা দীর্ঘমেয়াদী চুক্তি নিয়ে আলোচনার জন্য নিষেধাজ্ঞা পুনর্বহাল ছয় মাস পর্যন্ত বিলম্বিত করতে প্রস্তুত। এ বিষয়ে মাসুদ পেজেশকিয়ান কড়া সমালোচনা করে বলেছেন, ইউরোপীয় শক্তিগুলো যা করছে তা অবৈধ এবং মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের নির্দেশে করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় মিত্র ইসরায়েল আগে থেকে অভিযোগ করে আসছে যে ইরান পারমাণবিক কর্মসূচি ব্যবহার করে অস্ত্র তৈরির চেষ্টা করছে। তবে ইরান বারবার জানিয়েছে, তাদের পারমাণবিক কার্যক্রম শুধুমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যে। পেজেশকিয়ান আরও বলেন, এভাবে তারা সত্যিকার বিশ্বাসকে উপেক্ষা করছে। তারা আইনগত বাধ্যবাধকতা এড়িয়ে গেছে এবং ইরানের প্রতিকারমূলক ব্যবস্থাগুলোকে গুরুতরভাবে ভুলভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। গাজার হাসপাতালগুলোতে হতাহতদের ঠাঁই নেই, চিকিৎসকরা হিমশিম। ইসরায়েলি হামলায় গাজার হাসপাতালগুলো এখন হতাহতদের ঠাঁই দিতে পারছে না। চিকিৎসকরা জানিয়েছেন, প্রতিদিনই আহতের সংখ্যা যেন বন্যার মতো বাড়ছে, কিন্তু হাসপাতালগুলো হাত হারাচ্ছে এই চাপ সামলাতে। অধিকাংশ হাসপাতালে এখন প্রায় অচল এবং যেগুলো সচল আছে সেগুলোতে চিকিৎসকরা হতাহতের জন্য হিমশিম খাচ্ছে। গাজার আলশিফা হাসপাতালে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করা অস্ট্রেলিয়ার এক চিকিৎসক জানিয়েছেন, উপত্যকায় প্রতিদিনই গণহত্যা হচ্ছে।
বহু গর্ভবতী নারীও এতে হতাহত হচ্ছেন। এমনকি কিছু মায়ের মৃত্যু ঘটছে যিনি গর্ভবতী ছিলেন, কিন্তু হাসপাতালে তাদের সঠিক চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না। স্বাস্থ্যকর্মীরা জানাচ্ছেন, তারা যখন হাসপাতালে সেবা দিচ্ছিলেন তখন ইসরায়েলি সেনারা মাত্র পাঁচশো মিটার দূরত্বে অবস্থান করছিল। সেখান থেকে তারা গাজাবাসীর বিরুদ্ধে হামলা চালিয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, ইসরায়েলি ট্যাঙ্কগুলো শহরের দক্ষিণ ও উত্তর পূর্ব দিক থেকে ঢুকে শহরের কেন্দ্র পর্যন্ত পৌঁছেছে। পাশাপাশি ক্রমাগত বিমান ও কামান হামলায় হাজার হাজার ফিলিস্তিনি তাদের বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন। ইসরায়েল হামাসকে নির্মূলের নামে গাজায় জাতিগত নিধন চালাচ্ছে। গত তেইশ মাস ধরে শিশু, নারী ও বয়স্কদের নির্বিচারে হত্যা হচ্ছে। বিশ্বজুড়ে প্রতিবাদ থাকলেও মার্কিন মদদে তারা এখনও দখলদার অবস্থানে। আলশিফা হাসপাতাল গাজার সবচেয়ে বড় স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে একটি, কিন্তু হাসপাতালটি প্রায় ধ্বংস হয়ে গেছে। অবকাঠামোগুলির আঘাতে ঝাঁঝরা ঔষধ ও চিকিৎসা সরঞ্জামের তীব্র সংকট। তবুও চিকিৎসকরা আহতদের জীবন রক্ষা করতে নিরলসভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। তবে পরিস্থিতি এখন খুবই নাজুক। এরদোগান বললেন, ট্রাম্পের সঙ্গে বৈঠক ফলপ্রসূ, গাজার গণহত্যা থামাতে হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর বিশ্বের কয়েকটি মুসলিম দেশের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে মূলত ফিলিস্তিনের গাজা ও ইসরায়েলের সংঘাত থামানো নিয়ে আলোচনা হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বৈঠকটি ফলপ্রসূ হিসেবে অভিহিত করেছেন। তবে ট্রাম্প বৈঠক শেষে সাংবাদিকদের কিছু জানাননি। বৈঠকের আগে তিনি বলছিলেন, আমরা এই যুদ্ধ থামাতে চাই এবং সম্ভবত এখনই শেষ করতে পারব। এটি আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক। এরদোগান জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দিয়ে বলেছেন, গাজায় যুদ্ধ নয়, বরং ইসরায়েলের গণহত্যা চলছে। তিনি বিশ্ব সম্প্রদায়কে দ্রুত পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন। নিউ ইয়র্কে দেওয়া বক্তব্যে এরদোগান বলেন, আমাদের চোখের সামনে গাজায় সাতশো দিনেরও বেশি সময় ধরে গণহত্যা চলছে। গত তেইশ মাসে ইসরায়েল প্রতি ঘন্টায় একটি শিশুকে হত্যা করেছে। এগুলো সংখ্যা নয়, প্রতিটি একটি জীবন, একজন নির্দোষ মানুষ। তিনি আরও বলেন, আধুনিক ইতিহাসে এমন মানবিক বিপর্যয় ঘটেনি। মাত্র দুই বা তিন বছরের শিশুদের অজ্ঞান করার ওষুধ ছাড়াই অঙ্গচ্ছেদ করার। গাজায় কোনো যুদ্ধ নেই, এখানে দুই পক্ষ নেই। এটি একতরফা আগ্রাসন, গণহত্যা, ব্যাপক হত্যাযজ্ঞের নীতি। এরদোগান ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া দেশগুলোকে ধন্যবাদ জানিয়ে অন্যদের দ্রুত পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস নিউ ইয়র্কে না থাকলেও তুরস্ক ফিলিস্তিনি জনগণের কণ্ঠস্বর হয়ে দাঁড়াচ্ছে। স্পেনের রাজা ফিলিপের স্পষ্ট বার্তা, গাজায় গণহত্যা অবিলম্বে বন্ধ হোক। স্পেনের রাজা ফিলিপ ষষ্ঠ আন্তর্জাতিক সম্প্রদায়কে গাজায় চলা গণহত্যা অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছেন। বুধবার পঁচিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার সময় তিনি বলেন, আমরা চিৎকার করছি, অনুরোধ করছি এবং দাবি করছি যে গণহত্যা এখনই বন্ধ হোক। বিশ্ব গাজায় নৃশংসতার বিরুদ্ধে চুপ থাকতে পারে না বা চোখ ফিরিয়ে নিতে পারে না। এগুলো এমন কাজ যা এই ফোরামের মূল মূল্যবোধের বিপরীত। রাজা ফিলিপ আরও বলেছেন, গাজায় মানবিক প্রবেশাধিকার নিশ্চিত করা, হামাসের হাতে বন্দী থাকা ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেয়া এবং গাজা অধিকৃত পশ্চিম তীরে আন্তর্জাতিক আইন মেনে চলা প্রয়োজন। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালে স্পেন আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা নীতি এর বড় সমালোচক হিসেবে খ্যাত স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। তিনি ইউরোপের জ্যেষ্ঠ নেতাদের মধ্যে প্রথম যিনি সরাসরি গাজার ধ্বংসযজ্ঞকে গণহত্যা আখ্যা দিয়েছেন। চলতি বছর স্পেন ইসরায়েলের কাছ থেকে অস্ত্র কেনার চুক্তি বাতিল করেছে। কাতারের পররাষ্ট্রমন্ত্রী মুখপাত্রের সতর্কবার্তা, দায়বদ্ধতার অভাব আর চলবে না। জাতিসংঘ কাতারের পররাষ্ট্রমন্ত্রী মুখপাত্র বলেছেন, ইসরায়েলের সাম্প্রতিক হামলার জবাব যে কোনো পরিস্থিতিতেই কঠোর হবে। তিনি জানিয়েছেন, দোহা কোনো আগ্রাসনের মুখে নীরব থাকবেন না। বুধবার চব্বিশে সেপ্টেম্বর সামা টিভি এ খবর প্রকাশ করেছে। মুখপাত্র বলেন, স্পষ্টভাবে বলা যাক, কাতারের সার্বভৌমত্বে আঘাতের জবাব আমরা দেব। শুধু রেগে আছি বলা যথেষ্ট নয়, বিষয়টি অত্যন্ত গুরুতর। তিনি আরও জানান, কাতার আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে সমন্বয় করে প্রতিক্রিয়ার প্রস্তুতি নিচ্ছে। আমরা বিশ্বের বন্ধুরাষ্ট্রদের সঙ্গে যোগাযোগে আছি, বলেন তিনি। কাতারের লক্ষ্য হল ইসরায়েলের দীর্ঘমেয়াদী দায়বদ্ধতার অভাব দূর করা। উল্লেখ্য, নয় সেপ্টেম্বর ইসরায়েল দোহায় একটি আবাসিক ভবনে বিমান হামলা চালায়। হামাসে নিশ্চিত করেছে, কেন্দ্রীয় নেতৃত্ব নিরাপদ আছে, তবে ছয়জন নিহত হয়েছেন, যার মধ্যে খলিলুল হাইয়া এর ছেলে ও একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা রয়েছেন। আল জাজিরা জানিয়েছে, হামলার সময় দোহার আবাসিক এলাকায় শক্তিশালী বিস্ফোরণ ও ধোঁয়া দেখা যায়। হামাসে জানিয়েছে, হামলার উদ্দেশ্য ছিল রাজনৈতিক আলোচনা ব্যাহত করা, বিশেষ করে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি বলেছেন, প্রতিক্রিয়া আসছে এবং এর জন্য আরব রাষ্ট্রগুলো পরামর্শ করছে। বর্তমানে অন্যান্য অংশীদারদের সঙ্গে আলোচনাও চলছে। ট্রাম্পকে কাগুজে বাঘ বলায় রাশিয়ার তীব্র ক্ষোভ, ইউক্রেনের যুদ্ধ চালিয়ে যাওয়ার হুমকি। ক্রেমলিন জানিয়েছে, ইউক্রেনের সামরিক অভিযান চালানো ছাড়া রাশিয়ার কোনো বিকল্প নেই। একই সঙ্গে তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কাগুজে বাঘের সঙ্গে তুলনার বিষয়টি প্রত্যাখ্যান করেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, আমরা আমাদের স্বার্থ রক্ষা করতে এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের লক্ষ্য পূরণের জন্য বিশেষ সামরিক অভিযান চালাচ্ছি। এটি আমাদের দেশের বর্তমান ও ভবিষ্যতের জন্য জরুরি, তাই আমাদের কাছে অন্য কোনো বিকল্প নেই। ট্রাম্প আগে রাশিয়ার অর্থনীতি ব্যর্থ বলে মন্তব্য করেছিলেন, তবে পেসকভ সেটি খারিজ করেছেন। তিনি স্বীকার করেছেন যে কিছু খাতে রাশিয়া কিছু সমস্যার মুখোমুখি হলেও সামষ্টিকভাবে অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় আছে। পেসকভ আরও বলেছেন, ট্রাম্পের পুনরায় হোয়াইট হাউসে আসার পর থেকে মস্কো ওয়াশিংটনের মধ্যে সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা এখনও প্রায় শূন্য এবং প্রক্রিয়াটি খুব ধীর। তবে রাশিয়া বারবার ইউক্রেন সংঘাতের বাইরে গিয়ে ওয়াশিংটনের সঙ্গে অর্থনৈতিক ও কূটনৈতিক সহযোগিতা বাড়ানোর চেষ্টা চালাচ্ছে। কলম্বিয়ার প্রেসিডেন্টের কড়া দাবি, ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি মামলা হোক। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো জাতিসংঘে আহ্বান জানিয়েছেন, ভেনিজুয়েলার উপকূলে মার্কিন নৌ হামলার জন্য ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি মামলা শুরু করা হোক। মঙ্গলবার পঁচিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের সাধারণ পরিষদে দেওয়া ভাষণে তিনি বললেন, হামলায় নিহত হয়েছেন নিরস্ত্র দরিদ্র তরুণরা, যা জাতিসংঘের বিশেষজ্ঞরা বিচার বহির্ভূত মৃত্যুদণ্ড হিসেবে বর্ণনা করেছেন। পেট্রো জানান, কমপক্ষে তিনটি ভেনেজুয়েলান নৌকায় হামলায় এক ডজনেরও বেশি মানুষ নিহত হয়েছে। দক্ষিণ ক্যারিবিয়ানে ট্রাম্প আটটি যুদ্ধজাহাজ ও একটি সাবমেরিন পাঠিয়েছে, আর যা দীর্ঘদিন ধরে ভেনিজুয়েলায় বড় হামলার আশঙ্কা তৈরি করেছে। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ট্রাম্পকে অভিযুক্ত করেছেন। তিনি বলেন, ট্রাম্প তার প্রথম মেয়াদে ভেনিজুয়েলার প্রেসিডেন্টের ক্ষমতাচ্যুতি দ্রুত করার চেষ্টা ব্যর্থ হয়ে শাসন পরিবর্তনে প্রভাবিত করতে যাচ্ছেন। এর প্রেক্ষিতে দেশজুড়ে হাজার হাজার মানুষ বেসামরিক মিলিশিয়ায় যোগ দিয়েছে। পেট্রো আরও বলেছেন, হামলায় নিহতদের মধ্যে কয়েকজন কলম্বিয়ানও থাকতে পারে। তিনি যুক্তি দেখিয়েছেন যে অবশ্যই ট্রাম্পের বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত, কারণ এই হামলায় লক্ষ্য করা হয়েছে দারিদ্র্য থেকে বাঁচতে চেয়েছিল এমন তরুণদের। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বিরুদ্ধে একটি ফৌজদারি প্রক্রিয়া শুরু করা উচিত। এর মধ্যে আদেশদাতা জ্যেষ্ঠ কর্মকর্তা প্রেসিডেন্ট ট্রাম্পও রয়েছেন। উল্লেখ্য, কলম্বিয়ার প্রথম বামপন্থী নেতা মেট্রো অধীনে আমেরিকা ও কলম্বিয়ার সম্পর্ক বর্তমানে তিক্ত হয়ে উঠেছে। জেলেনস্কি বিশ্বশক্তিদের আহ্বান, রাশিয়ার আক্রমণ থামাতে একসাথে কাজ করুন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বিশ্বশক্তিগুলোকে রাশিয়ার আক্রমণ বন্ধে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন। তিনি অভিযোগ করেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের বাইরে যুদ্ধ সম্প্রসারণের চেষ্টা করছেন। একশো তিরানব্বই সদস্যের জাতিসংঘ সাধারণ পরিষদে বুধবার দেওয়া ভাষণে জেলেনস্কি বলেন, এই যুদ্ধ ইতিমধ্যে ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক অস্ত্র প্রতিযোগিতা শুরু করেছে। ইউক্রেন তার আধুনিক অস্ত্র মিত্রদের কাছে রপ্তানি উন্মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। জেলেনস্কি আরও বলেন, ঘটনাটি সহজ, যুদ্ধ বন্ধ করা অনেক সস্তা। এটি একটি বিশাল বাংকার বা ভূগর্ভস্থ কিন্ডারগার্টেন বানানোর চেয়ে কম ব্যয় সাপেক্ষ। তিনি নেটোর পোল্যান্ড ও এস্তোনিয়া আকাশসীমা লঙ্ঘনের ঘটনা উল্লেখ করে বলেন, রাশিয়ার ড্রোন ইতোমধ্যে ইউরোপ জুড়ে উড়ছে এবং রাশিয়ার অভিযান বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। পুতিন যুদ্ধ সম্প্রসারিত করতে চাইছেন, এখন কেউই নিরাপদ বোধ করতে পারছেন না। জেলেনস্কি জানিয়েছেন, ইউক্রেন তার আধুনিক অস্ত্রগুলো মিত্রদের নিরাপত্তার জন্য ব্যবহার করতে উন্মুক্ত রয়েছে। তিনি বলেন, আমরা যেসব অস্ত্র পরীক্ষিত করেছি তা এখন বিশ্বময় নিরাপত্তায় ব্যবহার করা যেতে পারে। আন্তর্জাতিক প্রতিষ্ঠান যেখানে ব্যর্থ হয়েছে সেখানে আমরা কার্যকর ব্যবস্থা গ্রহণ করেছি। তাইওয়ানের চীনে রাগাসার তাণ্ডব, মৃতের সংখ্যা বাড়ছে। তাইওয়ানের চীনে প্রবল ধ্বংসযজ্ঞের হাত ধরে টাইফুন রাগাসা ফিলিপাইনে প্রথম আঘাত আনার পর একটি শক্তিশালী সুপার টাইফুনে পরিণত হয়ে তাইওয়ানের চীনের দিকে এগোতে থাকে। বুধবার চীনের দক্ষিণাঞ্চলীয় গুয়াংডং প্রদেশের হাইলিং দ্বীপে আছড়ে পড়ে টাইফুনটি। স্থানীয় সংবাদ মাধ্যম সিসিটিভি জানিয়েছে, আঘাতের সময় টাইফুনটির কেন্দ্রীয় বাতাসের গতিবেগ ছিল একশো চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। হংকংয়ে টাইফুনের আঘাতে অন্তত বাষট্টি জন আহত হয়েছেন। পাশাপাশি অবকাঠামোর ব্যাপক ক্ষতি এবং প্লাবিত এলাকাও লক্ষ্য করা গেছে। তাইওয়ানের রাগাসা সবচেয়ে ভয়ঙ্কর প্রভাব ফেলেছে। একটি লেকের বাঁধ ভেঙে অন্তত সতেরো জন প্রাণ হারিয়েছেন এবং এখনও সতেরো জন নিখোঁজ রয়েছেন। খবর অনুযায়ী, গুয়াংফু শহরে লেকের বাঁধ ভেঙে যাওয়ায় স্থানীয় এলাকায় বন্যার পানি প্রবাহিত হয়ে এই প্রাণহানির ঘটনা ঘটেছে।
তাইওয়ানের প্রধানমন্ত্রী চো জাং তাই জরুরি নির্দেশ দিয়ে বলেন, কেন মানুষকে আগে সরানো হয়নি তা খুঁজে দেখা হবে। তিনি নিজে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। এছাড়া ভাইস প্রেসিডেন্ট হাসিও বি খেমো সেখানে উপস্থিত ছিলেন। বুধবার টাইফুনটি কিছুটা দুর্বল হলেও এর পূর্বের শক্তি জনমাল ও অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতির জন্য যথেষ্ট।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।